হজ Islam এর পাঁচ স্তম্ভের অন্যতম এবং আল্লাহর ঘরে আত্মসমর্পণ মহত্ ইবাদত। কিন্তু দেখা যায় অনেক হাজি এই পবিত্র সফরকে বিভিন্ন ধরনের বাণিজ্যিক কার্যক্রম, শপিংয়ের সঙ্গে যুক্ত করে ফেলেন। এতে ইবাদতের মূল উদ্দেশ্য থেকে বিচ্যুতি ঘটে। এই প্রতিবেদনটির হজের সময় শপিংয়ের শরীয়ত সংক্রান্ত দৃষ্টিভঙ্গি ও বিধান তুলে ধরার চেষ্টা করব। হজের সময় শপিংয়ের বর্তমান বাস্তবতা। মক্কা ও মদিনার আশপাশে আজকাল অসংখ্য শপিং মল, দোকানপাট, ব্র্যান্ড আউটলেট গড়ে উঠেছে। এমনকি কিছু চালাক মুসল্লিদের বিনামূল্যে দূরবর্তী শপিং মলে নিয়ে যাওয়ার প্রস্তাব দেন, যাতে তারা সেখানে বেশি সময় কাটাতে পারেন এবং ফলে মসজিদে হারাম ও মসজিদে নববীতে এবাদতের গুরুত্ব কমে যায় এবং মনোযোগ বিচ্যুতি ঘটে। অনেকে শপিংয়ে অতিরিক্ত সময় ও অর্থ ব্যয় করেন, যা হজের মূল উদ্দেশ্য তথা আল্লাহর নৈকট্য যেমন আত্মশুদ্ধি থেকে সরিয়ে নেয়। শরীয়তে মসজিদের মর্যাদা ও বাজারের অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় স্থান হলো মসজিদ এবং সবচেয়ে অপছন্দীয় স্থান হলো বাজার। এই হাদিসে নির্দেশ করে ইবাদতের জায়গা নিজেকে নিয়োজিত রাখা জরুরি, আর বাজার এবং শপিং মলকে অপ্রয়োজনীয় স্থান হিসেবে দেখা উচিত। হজের সময় অপ্রয়োজনীয় কাজের ক্ষতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করে এবং কোনো পাপ দ্বারা নিজেকে দাগিয়ে না ফেলে, সে যেন নবজাতক শিশুর মতো পবিত্র হয়ে ফিরে আসে। সহিহ বুখারী ও মুসলিম। তাছাড়া অপচয়কারীকে শয়তানের ভাই বলা হয়েছে পবিত্র কোরআনে। অতএব অপ্রয়োজনীয় কেনাকাটা বা অর্থ অপচয় শরীয়ত পরিপন্থী। শপিংয়ে বেশি সময় কাটানো তওয়াফ বা নামাজ ও অন্যান্য ইবাদতের সময় কমিয়ে দেয়। উপরস্থ হাদিস মূল ভাষা অনুযায়ী এ কারণে হজ কবুল না হওয়ার সম্ভাবনা থেকে যায়। হজ বা উমরা সফরে জরুরি প্রয়োজনীয় জিনিসপত্র কেনা যায়, যেমন ওষুধ, পোশাক, খাবার ইত্যাদি। তবে কেনাকাটায় যেন ইবাদতের সময় ও মনোযোগ বিঘ্নিত না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে এবং নিজেকে আল্লাহর সন্তুষ্টির জন্য প্রস্তুত রাখতে হবে। সব সময় অপচয় ও অতিরিক্ত ব্যয় থেকে বিরত থাকা আবশ্যক। অপ্রয়োজনীয় কাজ ইবাদতের একাগ্রতা, মনোযোগ ও তাকওয়া নষ্ট করে, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য এসবের বিকল্প নেই। এগুলো ইবাদতের গুণগত মান বজায় এবং আল্লাহর সন্তুষ্টির মাধ্যম। একাগ্রতা মানে সম্পূর্ণ আল্লাহর জন্য নিবেদিত ইবাদত। বর্তমান ভোগবাদী সমাজে হজের সঙ্গে শপিং এক ধরনের প্রবণতা হয়ে দাঁড়িয়েছে, যা ইসলামী শিক্ষায় পরিপন্থী। আমাদের উচিত এই মহৎ ইবাদতকে সম্পূর্ণ নিবেদিত মনোযোগ দিয়ে পালন করা, সময় ও অর্থের যথাযথ ব্যবহার নিশ্চিত করে হজকে প্রকৃত ইবাদত এবং তাকওয়ার মধ্য দিয়ে সম্পন্ন করা। হজ যেন শুধু পর্যটক বা কেনাকাটার সফরে রূপান্তরিত না হয়, বরং আল্লাহর সন্তুষ্টির সফরে পরিণত হয়, এটাই হওয়া উচিত আমাদের মূল লক্ষ্য। আপনার হজের সফর হোক আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদিত ও সফল। আমিন।